সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা আর্থিক সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান এবং পারিবারিক ঝুট ঝামেলা থেকে রেহাই পেতে চান এবং সংসারে সার্বিক দিক থেকে যদি কল্যাণ করতে চান এবং আপনার সংসারে যদি সবসময় খুশিতে ভরিয়ে রাখতে চান, তাহলে এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনার রাশি মেনে জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে এই শ্রাবণ মাসে বিশেষ উপায় করে আপনারা যদি বাবা মহাদেবকে পুজো দিতে পারেন, তাহলে দেখবেন আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে এবং আপনার সংসারে ভরে উঠবে খুশি এবং দুঃখ কষ্ট দূরে সরে যেতে শুরু করবে এবং বাবা মহাদেবের কৃপা আপনারা লাভ করতে পারবেন এই সিংহ রাশির জাতক জাতিকারা। এই সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে, কি করে করবেন, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন এই সিংহ রাশির জাতক জাতিকারা। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে রাশি মেনে এই শ্রাবণ মাসে যদি আপনারা বাবা মহাদেবকে বিশেষ নিয়ম মেনে পুজো করতে পারেন, তাহলে আপনার কোষ্ঠীতে নানান দোষ মুক্তি মিলবে, পাশাপাশি আপনার সংসারে সুখ সমৃদ্ধি ভরে উঠবে বাবা মহাদেবের কৃপায়। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো পঞ্জিকা অনুসারে এবছর শ্রাবণ মাসের সোমবার চারটি, প্রথম সোমবার 21শে জুলাই, দ্বিতীয় সোমবার 28শে জুলাই, তৃতীয় সোমবার আগস্টের 4 তারিখ, এরপর শেষ সোমবার পালিত হবে 11ই আগস্ট। তবে ইংরাজি ক্যালেন্ডার অনুসারে 17ই আগস্ট শেষ হবে শ্রাবণ মাস, আবার 16ই আগস্ট পালিত হবে জন্ম অষ্টমী। তবে জ্যোতিষশাস্ত্রের মতে শ্রাবণ মাসকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হচ্ছে। আসলে বহু বছর পর শ্রাবণ মাসে এক যোগে একটি নয়, তিনটি রাজযোগ তৈরি হচ্ছে, যার ফলে শ্রাবণ মাসের গুরুত্ব বেড়েছে অনেক। শুক্র তার নিজস্ব রাশিতে অবস্থান করে মালব্য রাজযোগ গঠন করবে। 26শে জুলাই বৃহস্পতি শুক্রের মিথুন রাশিতে জ্যোতি হবে, এই সংযোগে গজলক্ষ্মী রাজযোগ তৈরি করবে। এছাড়াও সূর্য ও বুধের সংযোগে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে এবং শ্রাবণ মাসে বহু রাশির অর্থাৎ শুভ সংযোগের ফলে কি বেশ কিছু রাশির জাতক জাতিকারা উপকার পেতে চলেছেন। তবে ধর্মীয় দৃষ্টিতে শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম। সমস্ত মাসের মধ্যে এটি সবচেয়ে পবিত্র মাস এবং শিবের উপাসনার জন্য এটি সর্বোত্তম।
জ্যোতিষ মতে শিব আরাধনার ফলে কোষ্ঠীর নানান দোষ দূর করা যায়, জীবনে সুখ সমৃদ্ধি আসে। শ্রাবণে রাশি মেনে শিবের পুজো করলে কোষ্ঠীতে নানান দোষের পাশাপাশি সুখ সমৃদ্ধি লাভ করবে সেই রাশির ব্যক্তিরা। তবে রাশি অনুযায়ী শ্রাবণ মাসে কিভাবে শিবের পুজো করবেন আজকের এই ভিডিওতে জানাবো। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে শ্রাবণ মাসের গুরুত্ব কিন্তু অপরিসীম। শ্রাবণ মাস আর কয়েক দিনের মধ্যেই কিন্তু দেখা গেল প্রথম সোমবার শুরু হবে এবং দেবাদিদেব মহাদেবের এই মাস প্রিয় বলে কথিত রয়েছে। এই মাসে শিবের আরাধনায় মেতে থাকেন শিবভক্তরা। তবে এই শ্রাবণ মাসে মোট 4টি সোমবার পড়েছে 2025 সালে। তবে এই শ্রাবণ মাসে কয়েকটি শুভ যোগও তৈরি হচ্ছে। এক হচ্ছে প্রীতি যোগ, দুই হচ্ছে আয়ুষ্মান যোগ, তিন হচ্ছে সর্বার্থ সিদ্ধি যোগ। তবে এই যোগ শান্তি আনন্দের প্রতীক প্রীতি যোগ। এটি বিশ্বাস করা হয় যে এই যোগে শিবের পুজো করলে জীবনে শান্তি ও সমৃদ্ধি লাভ করা যায়। আর আয়ুষ্মান যোগ, এই যোগটি দীর্ঘায়ু সুস্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। শ্রাবণের সোমবারে এই যোগের প্রভাবে শিবের পুজো করলে ভক্তরা দীর্ঘ সুস্থ জীবন লাভ করতে পারে। এবং এরপরে যে যোগটির কথা বলবো, সর্বার্থ সিদ্ধি যোগ। এই যোগে সকল কাজে সিদ্ধি লাভের জন্য শুভ। এই যোগে পুজো করলে ভক্তরা যে কোনো কাজে সাফল্য লাভ করতে পারে। এবং শ্রাবণ মাসের সোমবারে শিবের পুজো করার কিছু বিশেষ নিয়ম রয়েছে। এই দিনে উপবাস করা, শিবলিঙ্গে জল দুধ নিবেদন করা, বেলপাতা, ফুল, অন্যান্য উপকরণ দিয়ে পুজো করা হয়। এছাড়াও এই দিনে শিব মন্ত্র জপ করা, শিবের মহিমা কীর্তন করাও শুভ বলে মনে করা হয়। তবে শ্রাবণ মাসের সোমবারগুলি ভগবান শিবের আশীর্বাদ লাভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে ভক্তিভরে শিবের পুজো করলে ভক্তরা জীবনে সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারে এবং সুখ সমৃদ্ধি লাভ করতে পারে। মনে করা হয় শ্রাবণ মাসের সোমবারে এবং সংখ্যা নির্ভর করে সেই বছর কতগুলি সোমবার শ্রাবণ মাসে পড়েছে তার উপর। সাধারণত শ্রাবণ মাসে দুটি ভাবে বিভক্ত, একটি কৃষ্ণপক্ষ, একটি শুক্লপক্ষ। দুটি পক্ষের প্রতিটিতে দুটি করে সোমবার থাকতে পারে। যদি দুটি পক্ষেই সোমবার থাকে তবে মোট 4টি সোমবার হবে। যদি কোনো মাসে 5টি সোমবার থাকে তবে সেটিও শ্রাবণ মাস হবে। তবে ধর্মীয় দৃষ্টিতে শ্রাবণ মাসের গুরুত্ব যেমন অপরিসীম, সেমনি সমস্ত মাসের মধ্যে এটি সবচেয়ে পবিত্র মাস। মনে করা হয় বাবা মহাদেবের জন্মমাস, শিবের উপাসনার জন্য এটি সর্বোত্তম। তবে জ্যোতিষ মতে শিব আরাধনার ফলে কোষ্ঠীর নানান দোষ দূর করা যায় এই শ্রাবণ মাসে।
এবং আপনার রাশি অনুযায়ী যদি শ্রাবণ মাসে বিশেষ নিয়ম মেনে বাবা মহাদেবের পুজো করে থাকেন কিংবা আপনারা যদি ভক্ত হয়ে থাকেন, তাহলে আপনার রাশি অনুযায়ী যদি এই নিয়ম মেনে পুজো করতে পারেন, তাহলে আপনার জীবনে আসা সমস্ত বাধা দূর করবে, সেই সঙ্গে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে, সেই সঙ্গে আপনার সংসারে ভরে উঠবে সুখ ও আনন্দ। তো কিভাবে করবেন, আপনার রাশি মেনে কিভাবে পুজো করবেন তার সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো। তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটি দেখে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। চলুন এবার জেনে নেওয়া যাক যে আপনার রাশি অনুযায়ী কিভাবে আপনারা পুজো করবেন এই শ্রাবণ মাসে। সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে এই শ্রাবণ মাসে আপনার রাশি অনুযায়ী আপনারা কিভাবে বাবা মহাদেবকে পুজো দেবেন, দিয়ে আপনাদের মনের ইচ্ছা পূরণ করবেন। সিংহ রাশির অধিপতি গ্রহ হচ্ছে সূর্য এবং লাল রঙের আপনারা ফুল দিয়ে এই রাশির জাতকরা, অর্থাৎ এই সিংহ রাশির জাতকরা যদি বাবা মহাদেবকে পুজো দিতে পারেন, এর পাশাপাশি মন্দিরে যদি শিব চালিসার পাঠ করতে পারেন, তাহলে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত লাভজনক প্রমাণিত হবে এবং সেই সঙ্গে বাবা মহাদেবের কৃপা এই সিংহ রাশির জাতক জাতিকারা লাভ করতে পারবেন। তাই আপনাদেরকে বলবো, লাল রঙের ফুল দিয়ে অর্থাৎ আপনার রাশি অনুযায়ী বাবা মহাদেবকে পুজো দিতে হবে। এর পাশাপাশি মন্দিরে কিন্তু অবশ্যই শিব চল্লিশা পাঠ করতে পারেন, তাহলে আপনাদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করছে বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে বাবা মহাদেবকে খুশি করার জন্য কিভাবে আপনারা পুজো দেবেন আপনার রাশি অনুযায়ী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।